হাই বন্ধুরা, ফিরে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। আজ এখন বাজছে ভোর পাঁচটা। আমরা থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশের শেষে আমরা যাচ্ছি মুকুটমণিপুর। অবশ্যই আমার প্রথম রাইডিং, এটা বাইকে আমরা যাচ্ছি। আমি আর আমার আর একটা ভাই, আমরা দুজন মিলে বাইকে যাচ্ছি। চলুন আজকে সারাদিনটা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের Arambagh থেকে মুকুটমণিপুর বাইকে কতক্ষণ মোটামুটি একটা সময় লাগতে পারে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এবং একদিনের tour মুকুটমণিপুর, সেখানে মোটামুটি একদিনের মধ্যে কি কি ঘোরা যেতে পারে সেটাও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সাথে থাকুন, পাশে থাকুন, এইরকম video পাওয়া।
প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
বেরিয়ে পড়েছি দুজন মিলে। বাজছে আপনার পাঁচটা চল্লিশ, পাঁচটা চল্লিশ বাজছে, বেরিয়ে পড়েছি। চলুন রাস্তায় দেখা হচ্ছে।
রাস্তায় এত কুয়াশা, আপনারা হয়তো ক্যামেরাতে বুঝতে পারছেন না। যাই হোক, মোটামুটি দেখানোর চেষ্টা করছি। একশো মিটার দূরে যে গাড়ি আছে সেই গাড়িটাকেও পর্যন্ত দেখা যাচ্ছে না। রাস্তায় এত কুয়াশা,
সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। দুশো মিটার দূরেও কি আছে সেটা বোঝা মুশকিল, এত কুয়াশা। পাঁচটা পঞ্চান্ন বাজছে, এলাম কামারপুকুর। বাড়ি থেকে জিরোতে বেরিয়েছি। কামারপুকুর পুরো বাড়ি থেকে দশ কিলোমিটার, পনেরো পনেরো মিনিট লাগলো আসতে। চলুন আগানো যাক। সাড়ে ছটা বাজছে, কোতুলপুর আমরা এসে পৌঁছলাম। এত কুয়াশার মধ্যে, ও পিছনটা দেখুন, এখনো কুয়াশায় কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। আমাদের যাত্রাপথে ছাব্বিশ কিলোমিটার রাস্তা কমপ্লিট। চলুন এগিয়ে যাওয়া যাক। চুয়াল্লিশ কিলোমিটার রাস্তা কমপ্লিট, সাতটা বাজতে পাঁচ। একটু সকাল হয়েছে, যাই হোক কুয়াশাটা একটু কমেছে। এই যে তেল ভরে নিলাম। ও ঠান্ডা, সব সোয়েটার টয়টার সব কুয়াশাতে ভিজে গেছে। চলে এসেছি বনলতা হোটেলের সামনে। এই যে বনলতা, এখান থেকে জঙ্গলটা আরম্ভ হচ্ছে। চা দোকান থেকে দাঁড়িয়েছি, প্রচুর ঠান্ডা লাগছে, একটু চা খাওয়া যাক চলুন। সকালবেলা একটু ঠান্ডায় চায়ে চুমুক। এই যে বনলতার এখানে এলে চা খাবেন, চাটা কিন্তু দারুণ খেতে লাগছে। ঠান্ডার সময় চাটাও একটা স্বাদটাই আলাদা। ওখানে চা, শালপাতা জ্বালানিতে চা খুবই সুস্বাদু, সত্যি দারুণ খেতে চাটা। আপনারাও যদি আসেন বনলতার সামনেই দোকান, অবশ্যই ট্রাই করবেন। জঙ্গল পেরোচ্ছি, চুয়াল্লিশ কিলোমিটারে আরম্ভ করেছি, সাতটা পনেরো বাজছে। দেখি জঙ্গলটা বেরোতে কত সময় লাগে। কুয়াশাটা অনেকটাই কমে গেছে, মানে একদম যেটা দেখতে পাচ্ছিলাম না, এখন তবুও মোটামুটি ভালো রকম দেখতে পাওয়া যাচ্ছে। রাস্তায় যেতে যেতে হরিণের ছবিগুলো এমন দেয়া আছে, মনে হচ্ছে যেন রাস্তাতেই হরিণ দাঁড়িয়ে আছে। চলুন সাথে থাকুন। আজকের দিন থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন, আপনাদের জন্য আমাদের mukutmanipur
ন মিনিটের মতো সময় লাগলো আমাদের এই জয়পুর জঙ্গলটি পার হতে।
এখান থেকে দেখুন দুটো রাস্তা ভাগ হয়েছে, এইটা চলে যাচ্ছে বিষ্ণুপুর, আমরা বাইপাস দিয়ে আমি যাওয়ার সময় bankura হয়ে যাব, কারণ bankura আমার লাইফে এই প্রথমবার, সেই জন্য bankura হয়ে যাওয়া বলে আমরা বাইপাস ধরলাম। রাস্তাটা হয়তো একটু বেশি হবে, তাই bankura হয়ে যাব। ওইটা বিষ্ণুপুর যাচ্ছে, আসবার সময় বিষ্ণুপুর স্ট্যান্ড হয়ে আসবো, যাওয়ার সময় bankura বাইপাস হয়ে আমাদের লক্ষ্য mukutmanipur.
বিষ্ণুপুর রেল ব্রিজের নিচে দিয়ে পেরিয়ে এসে এই চার মাথার একটি মোড় পাবেন, সেই মোড় থেকে ডান দিকে আমাদের গন্তব্য আপাতত।
আমরা ওদা স্ট্যান্ড পেরিয়ে এলাম, আমাদের বন্দা পর্যন্ত কিলোমিটার একাত্তর কিলোমিটার হয়েছে। আমাদের যাত্রাপথে সাতাশি কিলোমিটার রাস্তা কমপ্লিট, যেহেতু ঘুরে ঘুরে আসছি। এই যে ধলডাঙ্গা bankura, এখান থেকে আমরা বাঁদিক নিয়ে নিচ্ছি, খাতড়া হয়ে mukutmanipur আমাদের গন্তব্য। সোজার চলে যাচ্ছে ওটা দিয়ে bankura. সময় আটটা দশ। এখানে একটু খাওয়া দাওয়া করে নি, সকালবেলা টিফিন। সকালে চায়ের পর এই যে টিফিন নিয়ে নিয়েছি, দুটো পরোটা, ছোলার তরকারি, স্যালাড, চাটনি। সকালের টিফিন ভালো টেস্ট আছে।
নটা পঁচিশ আমরা আমাদের লোকেশানে উপস্থিত। লোকেশান বলতে এখান থেকে আর কিছুটা হয়তো দু তিন মিনিটের পথ আছে হয়তো। এই যে কংসাবতী ড্যাম, এইখানটা মনে হচ্ছে ড্যাম আছে, জানি না, যাই লোকেশানে যেয়ে দেখি। একশো পঁয়ত্রিশ রাস্তা ধরুন, একশো পঁয়ত্রিশ দশমিক তিন আমাদের মুকুটমণিপুর যাত্রা। মুকুটমণিপুরের কাছে উপস্থিত, ওই যে ওপাশে ড্যাম। আমরা উপস্থিত হয়ে গেছি, আমাদের লক্ষ্য আজ মুকুটমণিপুর। এই যে দেখুন mukutmanipur dam. বছরের শেষে এরকম বাজে ওয়েদার, বছরের শেষ দিন, আশা করিনি। ভাবছিলাম একটু রোদ উঠবে, রোদের দেখা নেই, চারদিকে কুয়াশায় ভর্তি। এই যে বোট আছে, আর এই পাশে অটো আছে, কোনটায় কি যাবে কিছুই জানি না, একে একে জিজ্ঞাসা করি। এটা যেটুকু বুঝতে পারছি, এই টিকিট কাউন্টারে পরেশনাথ শিবলিঙ্গ মন্দির, পরেশনাথ কালী মন্দির, কংসাবতী ও কুমারী দুই নদীর মিলনস্থল, মুসাফিরানা পার্ক ও ভিউ পয়েন্ট। সময় দেড় ঘন্টা নেবে। ভাড়াটা মোটামুটি একটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ভাড়ার বোর্ড। কি আছে দাদা?
যেমন ঘুরবেন সেরকম টিকিট আছে আর কি,
যেমন কি আর কি দেখাবেন?
ওটা দেখার কিছু নাই, বোটিং করা।
শুধু বোটিং এ কেমন টিকিট আছে?
হ্যাঁ, পঞ্চাশ টাকা একশো টাকা, যেমন ঘুরবেন সেরকম টিকিট আছে।
এদের এখানে কথা বলে যেটা বুঝলাম, এইখানে এই যে যতগুলো দেখছেন ছোট ছোট সব টিকিট কাউন্টার আছে, এই ছোট ছোট টিকিট কাউন্টার এখানে করা আছে। এখানে হচ্ছে এরা এই বোটে করে ঘোরাবে, মানে একটু দূর দিকে যাবে সেইটা হচ্ছে একশো টাকা, ওটা ফুল রাউন্ড বলছে। আর পঞ্চাশ টাকায় হাফটা, এই কিছুটা সামান্য সামনের দিকটা, যে দেখুন এই সামনে কিছুটা যেয়ে ঘুরে নিয়ে চলে আসবে, সেটা হচ্ছে হাফ রাউন্ড পঞ্চাশ টাকা রেট। কিন্তু এইটাতে গেলে এরকম কিছু দেখার মতো কিছু নেই, শুধু এই ড্যামটাতে এই জলেতে নৌকা বিহারের মতো কেস। আর ওইখানে যেখানে হাঁকছে, ওই যে টিকিট কাউন্টার প্রথমে গিয়েছিলাম, ওইখানে আপনার ওই দেড় দুশো টাকা করে মাথা পিছু পড়বে মোটামুটি, সেইটায় গেলে সবগুলো জায়গা ঘোরা যাবে। আবার বলছে ওইখান থেকে ডিয়ার পার্ক যদি যাওয়া যায়, তাহলে ডিয়ার পার্ক যেতে গেলে ওইখান থেকে আবার একটা নৌকো করতে হবে, নৌকো ভাড়া করে সেখানে ডিয়ার পার্ক যেতে হবে। দেখি আগে নৌকা বিহারটা করি, তারপর ওই প্রসেসটা আপনাদের কি কি করতে হবে সব দেখাচ্ছি। বছরের শেষ দিন, পাবলিকের আনাগোনা কিন্তু মোটামুটি ভালোই আছে, প্রচুর ফিস্টি হচ্ছে। আমরা যেহেতু মোটরসাইকেলে এসেছি, আমাদের ফিস্টি করার কেউ নেই, আমাদের হোটেলেই খেতে হবে। দেখুন অনেক ফিস্টি হচ্ছে, সবাই পিকনিক করার জন্য এসছে। আমরা নৌকায় চাপলাম না, কি ঘুরবো এইটুকু জল সামান্য, আধ ঘন্টার মতো ঘোরাবে, তাই আর নৌকায় চাপলাম না। ওইখানে যাই, দেখি ইঞ্জিন ভ্যানে কত কি ভাড়া নেয়, ভাড়া নিয়ে ওই জায়গাগুলো বরঞ্চ ঘুরতে থাকি। খিদে পেয়ে গেছে, নিয়ে নিচ্ছি ঘুগনি মুড়ি, কুড়ি টাকার ঘুগনি মুড়ি, এক প্লেট ঘুগনি আর মুড়ি কুড়ি টাকা। এইখানে এসে একটা বিপদে পড়লাম। বিপদ বলতে এদের সঙ্গে হয় পুরো টোটোর কিংবা অটো বুক করতে হবে, আর না হলে শেয়ার যদি কারোর সাথে করতে যাই আপনাকেই শেয়ারের ইয়ে লোক খুঁজতে হবে। যেহেতু আমরা দুজন এসেছি, আমাদের একটু অসুবিধা হচ্ছে। যদি দেখি একটু অপেক্ষা করি, যদি কাউকে না পাই তাহলে আমাদেরকে নিজে দিকেই একটা অটো কিংবা টোটো করে আমাদেরকে নিজে দিকেই ঘুরতে হবে, কিছু করার নেই। শেয়ারের কিছু ব্যবস্থা নেই, শেয়ার জোগাড় করলে আপনাদেরকে নিজেকেই করতে হবে। এইখানে এই পাড় দিয়ে যেতে দেয়, কিন্তু জানুয়ারি মাসের কুড়ি তারিখ পর্যন্ত এখন যেতে দেবে না, তারপরে পাড় দিয়ে মোটরসাইকেল নিয়ে যেতে দেবে। আমরা দেখছি মোটরসাইকেল নিয়ে যাওয়ার জন্য বিকল্প ব্যবস্থা কিছু করা যায় নাকি। এই যে এই সাইড দিয়ে একটা রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে দেখি মোটরসাইকেল নিয়ে যাওয়া যায় নাকি। এখানেও টিকিট কাউন্টারটাই দেখলাম, এখান থেকে ডিয়ার পার্ক, দুই নদীর মধ্যস্থল, সেগুলো সব ঘোরা যাবে। এখন যাচ্ছি পরেশনাথ মন্দিরে। এখানে একটু দূরে মোটরসাইকেল বাইক পার্কিং করে দিয়েছি। ওই দূরে দেখতে পাচ্ছেন ওই যে পরেশনাথ পাহাড়, পাহাড়ের উপর মন্দির। চলুন যাই, কি আছে দেখি। আমরা চলে এসেছি পরেশনাথ অভেদ ভাবতীর্থ। কত সুন্দরভাবে পাথরগুলো কেটে তার উপর রং করা আছে, কত সুন্দর দেখতে লাগছে একবার দেখুন। ওই উঁচুতে সিঁড়ি দিয়ে উঠছি, ওই উঁচুতে মন্দির। এই হচ্ছে পরেশনাথ। পুজো দেওয়ার জন্য প্রসাদ সব বিক্রি হচ্ছে। এই হচ্ছে পরেশনাথ।
পরেশনাথ বাবার সামনে থেকে।
এর মাঝে আপনাদের একটা ছোট টিপস দিয়ে রাখি, ওই দূরে আমরা যে বাইক রেখে এসেছি তার জন্য কিন্তু কোনো কিছু চার্জ দিতে হবে না। রকের সাইডে বাইক রেখে হ্যান্ডেল লক করে দিয়ে আসবেন, কিচ্ছু অসুবিধা নেই। mukutmanipur dam থেকে মেন রোড ধরে আরও চার থেকে পাঁচ কিলোমিটার এসে আমরা পরেশনাথ মন্দির দর্শন করেছি।
ওই যে দেখুন ড্যামে আরো বোট আসছে, আর ড্যামের ওপার দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। ওপর থেকে আপনাদের ভিউটা একটু দেখাই। কুয়াশার মধ্যে যদিও অস্পষ্ট দেখা যাচ্ছে, ওইখানে একটা দ্বীপ দেখা যাচ্ছে, যত সম্ভব ওটাই সবুজ দ্বীপ মনে হচ্ছে, জানি না ঠিক। এখানে দেখুন এই যে বোট এসে এইখানে থামছে পরেশনাথ মন্দিরে দর্শনের জন্য। উপর থেকে ভিউটা দেখুন। পরেশনাথ শিব মন্দিরের পর এটা একটা আছে কালী মন্দির। পরেশনাথ মন্দির ও কালী মন্দিরের পর এবার যাচ্ছি ডিয়ার পার্ক ও সোনার বাংলা পার্ক। ওটা নদী পেরোতেই হবে। একশো টাকা করে টিকিট এখানে, আর লাইফ জ্যাকেট দিয়ে দিচ্ছে। দু ভাইয়ে দুটো জ্যাকেট দিয়ে দিয়েছে, একটুখানি নদী পার হব তার জন্য দুটো জ্যাকেট দিয়ে দিয়েছে। সেফটিটা আগে বড় কথা। যাই হোক, ঘরে ফ্যামিলি অপেক্ষা করছে, সেফটিটা বড় কথা। দুজনে দুটো জ্যাকেট পরে যাই, দেখি কত দূর কি ঘোরায়। একশো টাকা করে টিকিট। আমাদের টিকিট দিয়েছে নীলপরি, দুজন দুশো টাকা। এই যে নীলপরি বোট, চলুন বোটে উঠি। আগের একটা বোট ছেড়ে দিয়েছে, আমরা বোটে উঠে অপেক্ষা করছি। এক্ষুনি ছাড়বে আমাদের বোট নীলপরি। আমাদেরও বোট ছেড়ে দিয়েছে,
তোমরা ভয়ে আসতে পারবে না, ওই জন্য তোমাদেরকে ছবি ইয়ে দেখা।
একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছে। আমাদের মাঝি ভাইও বসে পড়েছে। যাচ্ছি সামনে। মানকৌড়িটা নৌকা ভ্রমণ।
আমরা চলে এসেছি এই পারে, আমরা বোটে এসে এই পারে নেমে পড়েছি।
হুম,
ওই যে দেখুন, ওই পারে উঠেছিলাম আর এইখান থেকে এইটুকু, দুটো পার পাশাপাশি দেখা যাচ্ছে।
দাঁড়া, বিস্কুট খেয়ে খেয়ে হেঁটে হেঁটে চলে যাবো। হুম,
নৌকা থেকে উঠে এই যে এলাকা, আবার চলুন দেখি গাড়ি ভাড়া কিছু করতে হয় নাকি, জানি না, এখন তো প্রথমবার। চলুন দেখি। নদীর এই পারে এসেও শান্তি নেই, আবার এপারে এসেও টিকিট কাটতে হবে। এই যে দেখুন টিকিট। আমরা ইঞ্জিন ভ্যান থেকে নামলাম, এটা হচ্ছে ডিয়ার পার্ক। এই যে ডিয়ার পার্ক, না চলুন দেখি হরিণ কতগুলো আছে। ওই যে হরিণ বসে আছে। এই হচ্ছে ডিয়ার পার্ক, পুরোটাই বন। খাবার দাবার ভালোই বিক্রি হচ্ছে, পেয়ারা শসাটাই বেশি। ডিয়ার পার্কে এসে মাত্র চারটে হরিণ দেখতে পেয়েছি। এটা এলাম আমরা সোনার বাংলা পার্ক। সোনার বাংলা পার্কে ঢোকার জন্য দশ টাকা টিকিট, এন্ট্রি গেট। পার্কে এন্ট্রি নিলাম। এই যে পার্ক, সোনার বাংলা পার্ক।
লাল সোনা আছে এখানে।
চলুন দেখি পার্কে কি আছে। আগে ডান দিকটা করে যাই। ডান দিকে এসে প্রথমে ময়ূর, এখানে আছে খরগোশ, আর কি আছে দেখি চলুন। দশ টাকা শোধ, এবার বেরিয়ে যাওয়ার পালা, চলুন বেরিয়ে যাই।
ভ্যান থেকে নামলাম, এবার যাই আমাদের নীলপরির উদ্দেশ্যে। চলে এসেছি আমাদের নীলপরিতে, আবার ওই পারে যাব যে পার থেকে উঠেছিলাম। চলুন বোটে ওঠা যাক।
জলের ওপরে ইঞ্জিন বোটের ভাসাটা একটা অনুভূতিটাই আলাদা রকম। আপনারা অবশ্যই যাবেন একবার এই ড্যামেতে ইঞ্জিন বোটে করে ঘোরার জন্য।
এই হচ্ছে সবুজ দ্বীপ, মাঝখানে একটা দ্বীপ, গাছে ভর্তি, তাই সবুজ দ্বীপ। এইটাই হচ্ছে দুটো নদীর মোহনা। এই যে এ একটা দ্বীপ, আর যে দ্বীপটা যে দেখালাম, এই দুটো দ্বীপের মাঝখানে এটাই হচ্ছে মোহনা, ও পাশটা হচ্ছে কংসাবতী। আর আমরা এখন যাচ্ছি শিলাবতী নদীর উপরে।
নেমে গেল আমাদের দাদা।
বোটে তো ঘোরা হলো, ড্যামের জলটাকে তো হাত দিয়ে দেখা হলো না। চলুন একবার ড্যামের জলটাকে হাত দিয়ে তুলে নিয়ে দেখি ঠান্ডা নাকি। দেখছি আমাদের পুকুরের মতনই ঠান্ডা।
দুপুর হয়ে গেছে, এবার খাবার পালা, ফুড কোর্ট। ওই ধারে একটা হোটেল, ওই হোটেলটার রেট একটু বেশি। আর এই হোটেলটা এ পাশে, এই হোটেলটার রেট একটু কম আছে। আমরা যেহেতু কম রেটের মানুষ তাই এখানে ঢুকছি। রিমিল রেস্টুরেন্ট। এই যে ভেজ মিল পঞ্চাশ টাকা, এগ মিল ষাট টাকা, মাছ মিল সত্তর টাকা, চিকেন মিল একশো টাকা, দেশি চিকেন দেড়শো টাকা, মটন দুশো টাকা। ভাত, ডাল, আলু ভাজা, পোস্ত, বাঁধাকপির তরকারি, পেঁয়াজ, লঙ্কা, লেবু। প্রথমে ভেবেছিলাম এটা একটাই হোটেল, কিন্তু খাবার পর বুঝলাম প্রতিটা আলাদা আলাদা হোটেল। ওই যে পিছনে দেখছেন যতগুলো শাটার আছে সব আলাদা আলাদা হোটেল। টোটাল এত বড় ফুড প্লাজায় আটখানা, মানে আটটা হোটেল আছে আর কি। প্রতিটা আলাদা আলাদা মালিক, কিন্তু সব যৌথভাবে আছে বলে ওই জন্যই একটা বিল্ডিং এর মধ্যে এত কিছু, আর নামটা একটাই, কিন্তু ভিতরে নাম সব আলাদা। video. এখানে একটা পার্ক আছে, এই একটা পার্ক আছে, আর এই পার্ক থেকে টিকিট কেটে নিচে নামা যায়। Mukutmanipur children park. Mukutmanipur আমাদের আসতে কত কি খরচ হলো, কোথায় কি ঘোরার জায়গা আছে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমরা যেহেতু বাইকে এসেছি তাই আমাদের খরচাটা কি বেশি হয়েছে না কম হয়েছে আমরা তো বুঝতে পারছি না, আপনারাই বলতে পারবেন। আমরা যে কত কি আমাদের দুজনের সারাদিনে কি খরচা হলো আর হলো সবকিছু আপনাদের সাথে যেয়ে শেয়ার করছি। চলুন এবার বাড়ি যাই আমাদের পক্ষীরাজে করে। এই যে আমাদের পক্ষীরাজ, বাড়ি যেয়ে আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে চলেছি।
ছটা পনেরো বাজছে, বাড়ি পৌঁছালাম। দুশো পঁচাশি দশমিক চার কিমি রান হলো। আগে ফ্রেশ হই, তারপর আপনাদেরকে সব কিছু টিপস, কত কি খরচা, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে চলেছি।
যে টিপসের কথা বলেছিলাম সেটা বলছি আপনাদের। আমরা যেহেতু বাইকে গেছি, বাইক কত কি রান হয়েছে সেটা আপনাদেরকে সবই video তে দেখালাম। আমাদের বাইকে পাঁচশো টাকার মতো তেল লেগেছিল। যারা বাইকে যাবেন না, যারা গাড়িতে যাবেন কিংবা গাড়ি ভাড়া করে যাবেন, তাদের যেয়ে mukutmanipur ড্যামে নামতে হবে। mukutmanipur ড্যামে ওইখান থেকে যে ইঞ্জিন ভ্যানগুলো প্রথমে দেখালাম, ওই ইঞ্জিন ভ্যানগুলো যে টাকাটাও অ্যামাউন্টটা আমি video তে দেখিয়ে দিয়েছি, ওই ইঞ্জিন ভ্যানগুলো যেয়ে পরেশনাথের ওইখানে আপনাদের ছেড়ে দেবে। পরেশনাথের পর আপনাদের কিন্তু যে আমরা একশো টাকা করে ওই নদীটা পার হয়ে তারপর ডিয়ার পার্ক গেলাম, ওইটা কিন্তু আপনাদের বেয়ার করতেই হবে। সুতরাং আমার মতে একটা বেস্ট আইডিয়া, যারা পার্সোনাল গাড়ি অথবা বাইকে করে যাবেন তারা, আমরা যে বললাম যে মেন রোড দিয়ে আরও চার কিলোমিটার যেয়ে পরেশনাথ মন্দিরের কাছে যেয়ে উঠতে, ওইখানে বাইক রকের ধারে রেখে দেবেন, কোনো কিছু পয়সা লাগবে না, গাড়ি রকের ধারে রেখে দেবেন, কোনো কিছু চার্জ কিছু নেই। ওইখানে রেখে একশো টাকা টিকিট দিয়ে ওইখানে ডিয়ার পার্ক আর ওইখানে সোনার বাংলা পার্ক, ওই পরেশনাথ মন্দির, কালী মন্দির, ওইখানেই এক কাছে সব ওইগুলো দর্শন হয়ে যাবে। আর ওইখানে নৌকা ভাড়াটা একশো টাকা একজনের। আর ডিয়ার পার্কের ওইখানে যদি দেড় থেকে দু কিলোমিটার পড়ছে ডিয়ার পার্কটা যাওয়ার জন্য, ওইখানে নৌকা থেকে নেমে আরও দেড় থেকে দু কিলোমিটার আপনাদের ওই ডিয়ার পার্ক, সোনার বাংলা পার্ক যদি কেউ হেঁটে যান অবশ্যই ভালো। যেহেতু আমরা হেঁটে যাইনি, ইঞ্জিন ভ্যানে করে গিয়েছিলাম। আমাদের ইঞ্জিন ভ্যানে চল্লিশ টাকা করে ভাড়া নিয়েছিল, দুজন ছিলাম তাই বলছি চল্লিশ টাকা করে ভাড়া নিয়েছিল একজনের, একজনের ক্ষেত্রে ওটা চল্লিশ টাকাই ভাড়া। আর হচ্ছে ডিয়ার পার্কে কোনো কিছু টিকিট নেই, সোনার বাংলা পার্কে দশ টাকা করে টিকিট নিয়েছে। তারপরে আমরা সকালবেলা মুড়ি ঘুগনি খেয়েছিলাম, মুড়ি ঘুগনি কুড়ি টাকা প্লেট নিয়েছিল। যেহেতু বাইকে গেছি আমাদের কুড়ি টাকা গ্যারেজ নিয়েছিল। যারা বাইকে যাবেন না তাদের গাড়ি যারা পার্কিং করবেন তাদের গাড়ি ভাড়া আলাদা। আর খরচার মধ্যে আছে মাছ ভাত, আমরা দুপুরবেলা খেয়েছিলাম, মাছ ভাত নিয়েছিল সত্তর টাকা। খরচার মধ্যে ব্যাস এইটুকুই। চার থেকে পাঁচ ঘন্টা সময়ের জন্য mukutmanipur ভ্রমণ যথেষ্ট টাইম। আপনারাও যান যে ওইখানে mukutmanipur dam, বাকি যে ঘোরার জায়গাগুলো বললাম সেইগুলো অবশ্যই একবার দর্শন করুন। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আমার এই video ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আমাদের আরও উৎসাহিত করার জন্য। Tata, bye bye.